একটা ভিন্ন প্রসঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে সাংবাদিক খালেদ মহিউদ্দিন, যাকে তারা চিনেন না, তারা ইউটিউব গুগলে সার্চ করবেন, চলে আসবে। সে অনেক জনপ্রিয় একজন সাংবাদিক এবং তার টক শো খুবই অসাধারণ। আমি ওনার ফ্যান ছিলাম, ওনার টক শো আমি দেখেছি। এখন কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, সেটা হচ্ছে খালেদ মহিউদ্দিন বলেছিল আমি শেখ হাসিনার ইন্টারভিউ নিব। এটা বলার কারণে সোশ্যাল মিডিয়ায় মানুষ তাকে ধুয়ে দিয়েছে, তার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত, এই ধরনের কথাবার্তা নেটিজেনরা বলেছে। আজকে একটা ভিডিও দেখলাম, সে এটার প্রতিবাদ করে সে বলতেছে শেখ হাসিনার ইন্টারভিউ কে নিতে চায় না, আমাকে একটা সাংবাদিক দেখান সারা বিশ্বে। আর আরেকটা কথা হচ্ছে গিয়া, এই খালেদ মহিউদ্দিন শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য এত উঠে পড়ে লাগছে কেন? এই দেশের মানুষ এটা অ্যালাউ করবে না। তাইলে আপনি কিসের জন্য ইন্টারভিউ নেবেন? সেই ইন্টারভিউ নিয়ে কি আপনার ছেলে মেয়েকে দেখাবেন? এই দেশের মানুষ সেই ইন্টারভিউ দেখতে চায় না। আপনি কেন এই দেশের জনগণের এগেনস্টে যাইয়া আপনি ইন্টারভিউ নিতে চান শেখ হাসিনার? এত পাগল হয়েছেন কেন? কত টাকা দিছে আপনাকে? আর আমি দেখলাম যে আপনি টেবিল চাপড়ায় চাপড়ায় কথা বলতেছেন, মনে হয় এই দেশের জনগণ আপনার পাছার চামড়া লাল করে দিতে চাইছে। এখন আপনার তাদের প্রতি একটা ক্ষোভ, আপনি টেবিল চাপড়ায় চাপড়ায় কথা বলতেছেন, রাগের চুড়ে কথা বলতেছেন, আপনার চেহারা লাল হয়ে গেছে কেন ভাই? কেন আপনার চেহারা রাগের চুদনে লাল হয়ে যাবে কেন? এই দেশের জনগণের সাথে আপনার কিসের রাগ? এই দেশের জনগণ যেটা অ্যালাউ করবে না সেটা আপনি করবেন কেন? এই দেশটা কি আপনার একার? এই দেশটা কি সাংবাদিকের? গাজীপুরের সাংবাদিককে হত্যা করা হইলো, কোপায় হত্যা করা হইলো, পিটায় হত্যা করা হইলো, তখন আপনি খালেদ মহিউদ্দিন কোথায় ছিলেন? এটা নিয়ে তো প্রতিবাদ করলেন না, এটা নিয়ে তো রাস্তায় নামলেন না। কারা রাস্তায় নেমেছে? এই দেশের জনগণ নেমেছে। তাহলে এই দেশের জনগণের এগেনস্টে যাই আপনি কেন ইন্টারভিউ নেবেন? একটা কথা মনে রাখবেন, এই দেশের জনগণ আবেগী, এই দেশের জনগণের মনের ভিতর অনেক ভালোবাসা। এই দেশের সাংবাদিক হত্যা হইলেও এই দেশের জনগণ মাঠে নামে, এই দেশে পুলিশ হত্যা হইলেও এই দেশের জনগণ মাঠে নামে, এই দেশের সেনাবাহিনী হত্যা হইলেও এই দেশের জনগণ মাঠে নামে। তাই জনগণের এগেনস্টে যায় কিছু করতে যাবেন না, বলে দিলাম। এটা আমার শেষ কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।